আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায় রে। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায় রে। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না কারো ঠাঁই, মেঘ বাদলে সেই পাখি কাটায় দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না কারো ঠাঁই, মেঘ বাদলে সেই পাখি কাটায় দরজায়। ছাড়তে গেলে যায় না মায়া, ছাড়ে না সেই ঘর, মেঘ বাদলে সেই পাখি কাটায় দরজায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায় রে। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায় রে। ছাড়তে গেলে যায় না মায়া, ছাড়ে না সে আর, মেঘ বাদলে সেই পাখি কাটায় দরজায়। আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে ঠিকানা। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায় রে।